ইসলাম ধর্মের সূচনা লগ্নে 610 হতে 632 খ্রিস্টাব্দ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরব উপদ্বীপের বিভিন্ন গোত্রকে ঐক্যবদ্ধ করেছিলেন। কিন্তু 632 খ্রিস্টাব্দে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইন্তেকালের পর মুসলিম উম্মার ভবিষ্যৎ নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়। এই বিতর্কের কেন্দ্র ছিল খিলাফত নবীর উত্তরাধিকার কার হতে যাবে। আজকের এই ভিডিওতে আমরা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে শিয়া ও সুন্নি সম্প্রদায় কিভাবে গড়ে ওঠে এবং তাদের মৌলিক পার্থক্যগুলো কি তা নিয়ে আলোচনা করব Trend Barta র এই ভিডিওতে। সেই সাথে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। শিয়া ও সুন্নি সম্প্রদায় যেভাবে গড়ে ওঠে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মৃত্যুর পর ইসলামী উম্মাহ দুই ভাগে বিভক্ত হয়। এক পক্ষের বৃহত্তর সংখ্যাগোষ্ঠী, যাদের পরবর্তীতে সুন্নি বলা হয়, দাবি করেছিলেন উম্মার অভিজাত সদস্যের সম্মানিত আবু বক্করকে প্রথম খলিফা নির্বাচিত করা উচিত। অন্যদিকে একটি কম সংখ্যক গোষ্ঠী, যাদের পরবর্তীতে শিয়া বলা হয়, দাবি করেছিলেন নবী নিজেই আলী রাদিয়াল্লাহু আনহুকে উত্তরাধিকার ঘোষণা করেছেন। এই দ্বন্দ্বে পরবর্তীতে ইসলামের প্রধান দুটি শাখায় বিভক্ত হয়। এভাবেই শিয়া ও সুন্নি সম্প্রদায় গড়ে ওঠে। ইমামত বনাম খিলাফত দৃষ্টিভঙ্গির পার্থক্য। শিয়া সম্প্রদায়ের মতে আলী রাদিয়াল্লাহু আনহু তার বংশধারায় ঈশ্বর প্রদত্ত ধারাবাহিক নেতা বা ইমাম হিসাবে অধিকারপ্রাপ্ত। শিয়াদের বিশ্বাস ছিল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজেই আলী রাদিয়াল্লাহু আনহুকে উত্তরাধিকার হিসেবে মনোনয়ন করেছিলেন। অন্যদিকে সুন্নি সম্প্রদায় খিলাফত অবস্থার সমর্থক, যেখানে পরবর্তীতে নেতা নির্বাচন উম্মাহ বা শরীয়ত সম্মতি অপরিহার্য। সহজভাবে বলা গেলে সুন্নিরা জনগোষ্ঠীর সম্মানিত নির্বাচিত নেতাকে খলিফা হিসাবে মান্য করে, আর শিয়া সম্প্রদায় নবীর পরিবার মধ্যে ঈশ্বর প্রদত্ত অধিকারকে স্বীকৃতি দেয়। শিয়া ও সুন্নি মুসলিমরা ইসলামের দুটি প্রধান শাখা। উভয় দল কুরআন ও হাদিসের উপর ভিত্তি করে ইসলামকে অনুসরণ করে, তবে নেতৃত্বের প্রশ্নে তাদের মধ্যে মতভেদ রয়েছে। এই পার্থক্যের কারণে তাদের মাঝে কিছু আচার অনুষ্ঠান ও বিশ্বাসের ক্ষেত্রে ভিন্নতা দেখা যায়। শিয়া ও সুন্নি মুসলিমদের মধ্যে মৌলিক পার্থক্য হল: এক, নেতৃত্ব। সুন্নিরা বিশ্বাস করে যে খলিফা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন এবং তারা সাহাবীদের মধ্যে থেকে খলিফার নির্বাচন সমর্থন করে। শিয়ারা বিশ্বাস করে যে আলী রাদিয়াল্লাহু আনহুকে তার বংশধারার 12 জন ইমাম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত উত্তরাধিকারী এবং তারাই মুসলিম সম্প্রদায়ের নেতা হওয়ার যোগ্য। ইমাম। শিয়াদের কাছে ইমাম একটি গুরুত্বপূর্ণ ধারণা। তারা বিশ্বাস করে যে ইমামরা হলেন আল্লাহ তাআলার প্রেরিত পথ প্রদর্শক এবং তাদের কথা ও কাজ ইসলামের জন্য অনুকরণীয়। সুন্নিরা ইমাম বলতে সাধারণত নামাজের নেতৃত্ব দানকারী ব্যক্তিকে বোঝায়। তালাক ও বিবাহ।
শিয়া ও সুন্নিদের মধ্যে তালাক ও বিবাহ সম্পর্কিত কিছু বিধানের পার্থক্য রয়েছে। অন্যান্য আচার অনুষ্ঠান। সুন্নিরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আলাদাভাবে আদায় করে, কিন্তু শিয়ারা তিনটি সময়ে জোহর ও আসর একসাথে, মাগরিব ও ইশা একসাথে এবং ফজর আলাদাভাবে আদায় করে। তাজিজা। শিয়া সম্প্রদায়ের তাজিয়া নামে শোকের একটি বিশেষ অনুষ্ঠান পালন করা হয়, যা সুন্নিদের মধ্যে দেখা যায় না। রাজনৈতিক ও দৃষ্টিভঙ্গি। শিয়া ও সুন্নিদের মধ্যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে। ইতিহাস থেকে দেখা যায়, শিয়া সুন্নি বিবাদের মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকার প্রশ্নকে কেন্দ্র করে এই দূরত্ব তৈরি হয়েছিল। পরবর্তীতে আবু বকর ও আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যে বিতর্ক ছড়ায়, সেটি দুই ভিন্ন সম্প্রদায়কে গড়ে তোলে। তবুও মুসলিম হিসাবে উভয় পক্ষে কোরআন ও মৌলিক ইমানের একমত। এই ইতিহাস আমাদেরকে শেখায় যে পার্থক্যের মাধ্যমে পারস্পরিক সম্মান, বোঝাপড়া ও ঐক্য রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ।